রায়পুরা উপজেলার ধানের শীষ প্রার্থী মহসীন হোসাইন বিদ্যুৎ তরুণদের আস্থার প্রতীক। Norsingdi Voice প্রতিনিধি রায়পুরা উপজেলার বিভিন্ন এলাকা ঘুরে সাধারণ মানুষের সঙ্গে কথা বলে জেনেছে, আসন্ন জাতীয় সংসদ নির্বাচনে ধানের শীষ প্রতীক থেকে মনোনয়ন প্রত্যাশী জনাব মহসীন হোসাইন বিদ্যুৎ ক্রমেই জনপ্রিয় হয়ে উঠছেন। বিশেষ করে যুব সমাজ ও প্রথমবারের ভোটারদের মধ্যে তার গ্রহণযোগ্যতা দিন দিন বাড়ছে। শিক্ষক ও বয়স্ক ভোটারদের একাংশ জানান, মহসীন হুসাইন বিদ্যুৎ মাঠ পর্যায়ে মানুষের সঙ্গে ঘনিষ্ঠ সম্পর্ক তৈরি করতে পেরেছেন। তার নম্র আচরণ, সামাজিক কাজ ও তরুণদের রাজনীতিতে যুক্ত করার উদ্যোগ তাকে অন্যদের থেকে আলাদা করেছে। রাজনৈতিক বিশ্লেষকরা মনে করছেন, যদি বিএনপি তাকে ধানের শীষ প্রতীকে মনোনয়ন দেয়, তাহলে রায়পুরা উপজেলায় তিনি একটি শক্তিশালী প্রতিদ্বন্দ্বী হিসাবে আবির্ভূত হবেন। সংক্ষেপে, তরুণ ও প্রথমবারের ভোটারদের মধ্যে বেশি জনপ্রিয়, মানবিক ও সংগঠক হিসাবে পরিচিত, মাঠ পর্যায়ে মানুষের সঙ্গে ঘনিষ্ঠ সম্পর্ক, বিএনপি প্রার্থী হিসাবে সম্ভাবনাময় মুখ। রিপোর্ট, Norsingdi Voice প্রতিনিধি, রায়পুরা।
মঞ্চটা খালি করে দে। মঞ্চে যার যাচ্ছে।
রক্তের বন্যায় ভেসে যাবে অন্যায়, ভেসে যাবে অন্যায়। রক্তের।